লোকসভা ভোটে যেখানে বিজেপি 30টি আসনের লক্ষ্যমাত্রায় রেখেছিল, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টি আসন এবং বিজেপি একেবারে খারাপ ফল করেছে। সবুজ ঝড়ে কার্যত উড়ে গেছে গেরুয়া, আর তার মধ্যেই কিন্তু বিজেপি পেয়েছে মাত্র 12টি আসন। আর 12টি আসন পাওয়ার পর থেকেই কিন্তু বিজেপি নেতা কর্মীরা তারা তুলছেন একেবারে বিস্ফোরক সব অভিযোগ। ভোটে কারচুপির অভিযোগ তুলছেন বিজেপির নেতা কর্মীরা। গোটা রাজ্যে ভোটে কারচুপি হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একাধিক পোস্ট করে ভোটে কারচুপির একাধিক তথ্য সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন। অর্থাৎ লোকসভা ভোটে যে কারচুপি হয়েছে সেটা বোঝানোর চেষ্টা চালাচ্ছেন বিরোধী নেতা নেত্রীরা, বিজেপি নেতা নেত্রীরা। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোট বাতিলের দাবিতে অবশেষে কলকাতা হাইকোর্টে ফের মামলা বিজেপির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি ভোট বাতিল হতে চলেছে? লোকসভা ভোট কি বাতিল হতে চলেছে? তথ্য প্রমাণ সহ একেবারে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিজেপির প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বিস্ফোরক অভিযোগ তুলে লোকসভা ভোট বাতিলের দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা বিজেপি নেতৃত্বের। শুধু নিশীথ প্রামাণিক নয়, আরামবাগের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার তিনিও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ একাধিক মামলা কিন্তু দায়ের হলো কলকাতা হাইকোর্টে। শুভেন্দু অধিকারী তিনি তথ্য দিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন যে আরামবাগ লোকসভা কেন্দ্রে লোকসভা ভোটের ফলে ব্যাপক কারচুপি হয়েছে, আর সেই তথ্য প্রমাণ সহ কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিজেপি প্রার্থী। একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। নির্বাচন বাতিল চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। আদালতে ইলেকশন পিটিশন দাখিল করেছেন তিনি। জানিয়েছেন আরামবাগ কেন্দ্রে এভাবে ভোট হয়েছে তা তিনি মানছেন না। ভোটে কারচুপির অভিযোগও তুলেছেন। এই কেন্দ্রে এবার মাত্র ৬,০০০-এর ভোটে হেরেছেন অরূপ, জিতেছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। নির্বাচনকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দায়ের এই প্রথম নয়। কোচবিহারের বিজেপি প্রার্থী তথা গতবারের সাংসদ নিশীথ প্রামাণিক ইলেকশন পিটিশন দায়ের করেছেন। নির্বাচন বাতিলের দাবি জানিয়েছেন তিনিও। এছাড়া এর আগে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র একই দাবি নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছিলেন, বসিরহাট, ডায়মন্ড হারবার, ঘাটাল সহ রাজ্যের বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র নিয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে বিজেপি।
ভোট প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলেছিলেন তিনি। জানিয়েছিলেন, এই 4 লোকসভা আসনের প্রার্থী কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করতে চলেছেন। বসিরহাটের প্রার্থীর অভিযোগ ছিল, তৃণমূল সাংসদ হাজি নুরুলের হলফনামায় ত্রুটি ছিল, হলফনামায় নো ডিউজ সার্টিফিকেট শংসাপত্র ছিল না, তাই তার নির্বাচন বাতিলের দাবি তুলেছেন তিনি। এ প্রসঙ্গে শুভেন্দুও বলেছিলেন, যে আইনে দেবাশিস ধরের অর্থাৎ বীরভূমের বিজেপি প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দেওয়া প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধরের মনোনয়ন বাতিল হয়েছে, সেই একই আইন হাজি নুরুলের মনোনয়নও বাতিল হওয়ার কথা। আদালতে ইলেকশন পিটিশন দায়ের করে নিশীথ প্রামাণিক জানান, কোচবিহারের ভোটে কারচুপি হয়েছে। নির্বাচনের পরই তিনি এর বিরুদ্ধে সরব হয়েছিলেন। অভিযোগ ছিল, কোচবিহারের গণনা কেন্দ্রে শতাধিক ইভিএম বদল করা হয়েছে, এমনকি কোচবিহারের 8% বুথে দেদার ছাপ্পা ভোট হয়েছে বলেও অভিযোগ করেন নিশীথ। তিনি আরও বলেছিলেন, সংখ্যালঘু এলাকাগুলিতে এক একজন ভোটার একাধিকবার ভোট দিয়েছেন। ভোটের সঠিক ফল জানতে যত দূর যাওয়া দরকার তত দূর যাবেন তিনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি বাতিল হতে চলেছে লোকসভা নির্বাচন? পঞ্চায়েত ভোটের পরেও কিন্তু পঞ্চায়েত ভোটে সন্ত্রাস, এমনকি রক্তাক্ত হয়েছিল পঞ্চায়েত ভোট, গোটা বাংলা রক্তাক্ত হয়েছিল। পঞ্চায়েত ভোটে ব্যাপক কারচুপি, ছাপ্পা ভোটের অভিযোগ তুলে, বিস্ফোরক সব অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল, একাধিক মামলা দায়ের হয়েছিল প্রধান বিচারপতি সহ একাধিক বিচারপতির এজলাসে। সেই মামলাগুলি এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টে বিচারাধীন। পঞ্চায়েত ভোট মামলা এখনও পর্যন্ত চলছে, পঞ্চায়েত ভোট বাতিলের দাবিতে মামলা এখনও কিন্তু কিছু জায়গায় পঞ্চায়েত ভোট বাতিল করে হাইকোর্টের নির্দেশে ফের পঞ্চায়েত ভোটের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। ঠিক সেই মুহূর্তে লোকসভা ভোটের পরপরও কিন্তু এবার পঞ্চায়েত ভোট বাতিলের মামলার মতো লোকসভা ভোট বাতিল নিয়েও কিন্তু একাধিক মামলা পড়ল কলকাতা হাইকোর্টে। বিভিন্ন প্রার্থী, বিজেপি প্রার্থী তারা মামলা দায়ের করলেন। সম্প্রতি শুভেন্দু অধিকারী যে বোমাটা ফাটিয়েছিলেন হরিপালের একটি ভোট গ্রহণ কেন্দ্রের যে হিসাব ভোটের ফলাফলে কিভাবে কারচুপি হয়েছে বিস্ফোরক দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী। আর সেই অভিযোগ এবং সেই তথ্য প্রমাণ নিয়ে কিন্তু এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি প্রার্থী, আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগের। এছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তিনি হেরেছেন কোচবিহার থেকে, তিনিও কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এছাড়াও বসিরহাটের তৃণমূল প্রার্থী তিনিও কিন্তু রেখা পাত্র, তিনিও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। যে অভিযোগে বীরভূমের প্রার্থী প্রাক্তন পুলিশ কর্তার মনোনয়ন বাতিল করেছিল নির্বাচন কমিশন, সেই অভিযোগেই কিন্তু অভিযুক্ত হাজি নুরুল ইসলাম বসিরহাটের জয়ী তৃণমূল প্রার্থী এবং তার সাথে সাথে ঘাটালের হিরণ চট্টোপাধ্যায়। তাই লোকসভা ভোট বাতিল মামলায় কি হতে চলেছে, এই মামলা হাইকোর্টে উঠলে কী নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট? লোকসভা ভোট কি ফের বাতিল হবে? কিছু কেন্দ্রে কি বাতিল হয়ে ফের লোকসভা নির্বাচন হবে? শেষ পর্যন্ত হাইকোর্ট কী নির্দেশ দেয়, কী সিদ্ধান্ত নেন বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।